নমস্কার, শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। অভয়ার বাবা মা আর কত মিথ্যা কথা বলবেন? একটা গোটা রাজ্যের বাসিন্দা আপনাদের সমর্থন করেছিল। আপনার মেয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা একেবারেই কল্পনাতীত এবং সত্যিই বেদনাদায়ক। একজন বাবা মার সঙ্গে এই ধরনের ঘটনা সত্যিই অমানবিক ঘটনা, সেই ব্যাপারে আপনাদের সঙ্গে পূর্ণ সহানুভূতি রয়েছে। কিন্তু আপনারা আদতে আপনার মেয়েকে ব্যবহার করছেন, আদতে আপনার মেয়েকে ব্যবহার করে নিজেরা প্রচার মাধ্যমে আসতে চাইছেন, নিজেরা ফায়দা তুলতে চাইছেন এবং আগামী দিনে আপনাদের বৃদ্ধ বয়স যাতে কোথাও লোকসভা বা কোথাও রাজ্যসভার সাংসদ হয়ে কাটে বা কোথাও বিধায়ক হয়ে কাটে, সেই পরিকল্পনা নিচ্ছেন ক্রমশ প্রকাশ্য এই রাজ্যের বাসিন্দার কাছে। সত্যি এতটা অমানবিক আপনারা হতে পারেন? এ পৃথিবীতে অনেক বাবা মার এই করুণ দশা হয়েছে, কিন্তু কোথাও ভারতবর্ষের রাজনীতিতে দেখতে পারবেন যে আপনাদের মতো নির্লজ্জ পিতামাতা যারা তার মেয়েকে ব্যবহার করে মিথ্যার রাজনীতিতে ময়দানে নেমেছেন। আমি আপনাদের ব্যাপারে কথাটা কেন বলছি, গতকাল কুনাল ঘোষের ব্যাপারে আপনারা প্রেস কনফারেন্স করলেন এবং বললেন যে কুনাল ঘোষ নাকি আপনাদের টাকার অফার দিয়েছে। কুনাল ঘোষ আপনাদের যদি টাকার অফার দিয়ে থাকতো অভয়ার বাবা মা, তাহলে কেন আপনারা সিবিআই কে সেই প্রমাণ দেননি? কেন আপনারা হাইকোর্টে সেই প্রমাণ নিয়ে যাননি? কেন আপনারা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যখন আপনার মেয়ের কেস চলছিল সেই প্রমাণ নিয়ে যাননি? শুধু শুধু মিডিয়ায় বাজার গরম করতে এই ধরনের মিথ্যা রাজনীতি একমাত্র আপনারাই করতে পারছেন। আর আপনাদের যারা মদত দিচ্ছে পেছন থেকে, যারা এই রাজ্যে অপরাজিতা বিলকে পাশ হতে দেয় না, তারাই আবার আপনাকে আপনাদের সঙ্গে মদত দিচ্ছে, আপনাদের পাশে নিয়ে নবান্ন অভিযান করছে। আসলে অভয়ার বাবা মা কি জানেন, ভয় পেয়েছেন। কুনাল ঘোষ মানহানির মামলা করেছেন। কুনাল ঘোষ কি বিষয়ে মানহানির মামলা করেছেন সেই ভিডিও ফুটেজ আমি আপনাদের দেখাচ্ছি, কিন্তু প্রথমে বলে রাখি, কুনাল ঘোষ এই যে মানহানির মামলাটা করেছেন না, অভয়ার বাবা মা ভয় পেয়েছেন এবং তাদের যে রাজনৈতিক মদতপুষ্ট নেতারা রয়েছে, যারা তাদের বিপথে নিয়ে যাচ্ছে, প্রচারের লোভ দিচ্ছে, যারা তাদের পয়সার লোভ দিচ্ছে, সেই সমস্ত রাজনৈতিক নেতারা বলেছে যে আপনারা প্রেস কনফারেন্স করুন এবং বলুন যে কুনাল ঘোষ আপনাদের টাকার অফার দিয়েছে, যাতে আপনাদের ওপরে যে আঙুলটা উঠছে সেটা যেন কুনাল ঘোষের দিকে ঘোরানো যায়। কিন্তু আপনারা প্রমাণ দিতে পারলেন না। প্রেস কনফারেন্সে আপনাদের পোষা মিডিয়া, অর্থাৎ বিজেপির পোষা মিডিয়া চেষ্টা করলো খেলাটাকে ঘোরানোর, কিন্তু রাজ্যবাসীর কাছে আপনারা ঠিক সেই অর্থে প্রমাণ দিতে পারলেন না এবং রাজ্যবাসীর কাছে এখনো ধোঁয়াশার কারণ রয়ে গেল। কিন্তু তার আগে আমি দেখাই যে কুনাল ঘোষ আপনাদের বিরুদ্ধে মানহানির মামলাটা কেন করেছিলেন। দেখুন।
কাকু, আমাকে একটা জিনিস বলুন, এই সিবিআই সিবিআই যে আপনারা বলছেন কেসটাকে বচআপ করে দিয়েছে, তাতে সি তাতে
সিবিআই ডিরেক্টর আমাকে বলেছে আমরা এই কেস ছেড়ে দেবো। আমি বলেছি আমাকে বললে হবে না, কোর্টে গিয়ে বলবেন।
কেন কেন সিবিআই কেন বলেছে?
আমাদের যে কোশ্চেনের কোনো উত্তর সিবিআই কাছে নেই, সিবিআই দেবে না।
সিবিআই তাতে সিবিআই লাভটা কি?
সিবিআই টাকা খেয়েছে, আর কি লাভ হবে রাজ্য সরকারের কাছ থেকে?
কার থেকে টাকা খেয়েছে?
আর কি শুনবেন?
বাট সিবিআই
কুনাল ঘোষ গিয়ে সেটেলমেন্ট করেছে সিএজিও কমপ্লেক্সে গিয়ে, এরপর আর কিছু শুনবেন?
বাট সিবিআই তো একটা সিবিআই সিবিআই তো রিপোর্ট করে হোম মিনিস্ট্রি, প্রাইম মিনিস্টার্স অফিসে।
টাকা ঘুষ খেলে তারা তখন আর এই যারা এরা দলদাস হয়ে গেছে, এখন যখন কোনো কথা এখন কেউ মুখ বন্ধ, অফিসারের নাম জিজ্ঞেস করলাম কেউ বলছে না।
দেখলেন আপনারা, ঠিক এই কারণের জন্যই কুনাল ঘোষ অভয়ার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করে এবং করাও স্বাভাবিক। তিনি প্রকাশ্য ক্যামেরায় বলছে যে কুনাল ঘোষ সিবিআই এর সঙ্গে সেটিং করেছে এবং সিবিআই কে টাকা দিয়ে কিনে নিয়েছে। এ কথা বলা যায়? যদি ক্যামেরায় বলতে হয় তাহলে এ কথা কেন সিবিআই এর বিরুদ্ধে তিনি সিজিও কমপ্লেক্সে গিয়ে আন্দোলন করে বলছেন না? তিনি সিজিও কমপ্লেক্সে যাওয়ার ক্ষমতা রাখছেন না। বিক্রি হয়েছে সিবিআই, বিক্রি তো আর রাজ্য সরকার হয়নি বা রাজ্য সরকারের কোনো এনকোয়ারি দপ্তর হয়নি, বিক্রি হয়েছে সিবিআই। সিবিআই বিজেপির কন্ট্রোলে চলে, সিবিআই শুভেন্দু অধিকারীর কথা শোনে এই রাজ্যে, আবার তিনি এই রাজ্যে শুভেন্দু অধিকারীর পাশেই নবান্ন অভিযান করছেন। এক অদ্ভুত পিতা, এক অদ্ভুত সব জানতা সর্বজ্ঞানী পিতা না হলে এই ধরনের অপদার্থর মতো কথা বলা যায় না। আমার বলতে খারাপ লাগছে, তিনি সন্তান হারিয়েছেন, কিন্তু সেই সন্তানকে হারানোর পরে তারা যে এতটা প্রচার পিপাসু হয়ে যাবেন, তার সন্তানকে ব্যবহার করে রাজনৈতিক স্বার্থে একটা নতুন রাজনৈতিক নেতা হিসাবে নিজেদেরকে মেলে ধরতে চাইবেন, এটা একটা অবাক বিষয়, যার জন্যই আমাদেরকে এই বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে। আর সিবিআই এর বিরুদ্ধে যদি এত ক্ষোভ থাকে, তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে হাঁটছেন কি করে, এটা আমার বোধগম্য হচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে কুনাল ঘোষ সিবিআই কে টাকা দিয়েছেন, কুনাল ঘোষের নিজের সিবিআই কেস চলছে দুখানা, কুনাল ঘোষ নিজে সিবিআই এর আন্ডারে জেল খেটে চলে এসেছেন। সেই কুনাল ঘোষের এত পাওয়ার যে নিজের কেসকে না সেটেলমেন্ট করে অন্যের কেসকে সেটেলমেন্ট করতে যাবে, এই ধরনের নোংরামি কথার জন্যই কুনাল ঘোষ এই অভয়ার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। আর মানহানির মামলার ভয়ে গতকাল আবার কুনাল ঘোষের বিরুদ্ধে তিনি প্রেস কনফারেন্স করলেন। যে ঘটনাগুলো তাদের সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বা শিয়ালদা কোর্টকে জানানো উচিত ছিল, সেই ঘটনাগুলি তিনি বিজেপির দালাল মিডিয়াকে জানাচ্ছেন। আর বিজেপির কিছু দালাল মিডিয়া তারা কি হেডিং করছেন খবরের, দেখুন আপনাদের সামনে। সেখানে বলছেন যে হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস হয়ে গেল এবং অভয়ার বাবাকে টাকা দিয়ে সেটেলমেন্ট করার চেষ্টা করেছিল, এরকম প্রমাণ দিয়ে দিল অভয়ার বাবা মা। কোথায় প্রমাণ দিল? একটা আবার স্ক্রিনশটও তারা দিয়েছে, যে স্ক্রিনশটটা একেবারে ভুয়ো, সেই স্ক্রিনশটটা আদৌ পড়াও যাচ্ছে না। আবার এই সংবাদ মাধ্যমের বা এই নিউজ পোর্টালটারই যখন আমরা ভেতরে প্রবেশ করলাম পুরো খবরটা পড়ার জন্য, সেখানে আবার একটা লাইনে লেখা থাকছে যে অভয়ার বাবা মা বলেছেন, মৌখিকভাবে বলেছেন যে কুনাল ঘোষ টাকার অফার দিয়েছে, তারা কোনো প্রমাণ দেখাতে পারেননি, কেন কি কুনাল ঘোষ হোয়াটসঅ্যাপে কল করেছিলেন। দুটোর সঙ্গে কোথাও মিল পেলেন? সংবাদ মাধ্যমের হেডিং এ কুনাল ঘোষকে প্রথমেই ভিলেন বানিয়ে দেওয়া হচ্ছে এবং খবরটাকে মুখরোচক করানোর জন্য দেখানো হচ্ছে যে প্রমাণ দিয়ে দিলেন, একটি ভুল হোয়াটসঅ্যাপ চ্যাট প্রকাশ করে দেওয়া হলো, কিন্তু ভেতরে আবার জানানো হচ্ছে যে কোনো প্রমাণ নেই, হোয়াটসঅ্যাপে কল করেছিল। এই ধরনের দোগলাপনা, এই ধরনের সাংবাদিকতা সত্যি তাদেরকে স্যালুট জানাতে হয় যে নিজেদের চ্যানেলকে চালাতে গেলে এতটা বিক্রি হতে হয়। আমরা বাবা গর্বিত যে আমরা কারুর কাছ থেকে এক টাকা নিই না, তার জন্য দুপুরের ভিডিওটা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের বিরুদ্ধে করতে পারি আর সন্ধ্যার ভিডিওটা বিজেপি নেতাদের বিরুদ্ধে। তবে অভয়ার বাবা মার সঙ্গে কুনাল ঘোষের একটি হোয়াটসঅ্যাপ চ্যাটের প্রকাশ পাওয়া যাচ্ছে, যেটা অরিজিনাল হোয়াটসঅ্যাপ চ্যাট, সেটা আপনাদের স্ক্রিনে আমি রাখছি। সেখানে অভয়ার বাবা মাকে বলছেন কুনাল ঘোষ যে ওদের সঙ্গে নবান্ন অভিযান করতে হলো এবং এই ভিড়ের মধ্যে অভয়ার মাকে ধস্তাধস্তি করে ঠেলে ফেলে দেওয়ার জন্য কুনাল ঘোষ বলছেন যে এই ভিড়ে অভয়ার মাকে ধস্তাধস্তি করে ঠেলে ফেলে দেওয়া হয়েছে, ওদের সঙ্গে নবান্ন অভিযান করতে হলো। আপনারা সকলেই জানেন যে অভয়ার মায়ের চোট লেগেছিল সেই ভিড়ে ধস্তাধস্তির জন্য। যদিও নজর ঘোরানোর জন্য অভয়ার মা বলেছিলেন পুলিশ তাদের বেধড়ক পিটিয়েছে, কিন্তু পুলিশ পিটিয়েছে এরকম ওই কলকাতার কোনো সংবাদ মাধ্যমের ক্যামেরাতেও ধরা পড়েনি। আর আজকালকার যুগে যেখানে সবাই সংবাদ মাধ্যমের রিপোর্টার, অর্থাৎ সবার হাতেই একটা করে মোবাইল, সেই মোবাইলেও ধরা পড়েনি। তাই অভয়ার মা রাজনীতির স্বার্থে মিথ্যে কথা বলছেন, এটাও প্রমাণিত। আর সেই কথাটাই অভয়ার বাবাকে তুলে ধরেছিলেন কুনাল ঘোষ। সেই পরিপ্রেক্ষিতে অভয়ার বাবা বলেন যে ভিডিওটা পাঠান, অর্থাৎ কৌস্তভ বাগচি যে অভয়ার মাকে ধাক্কা মেরে মিডিয়াতে মুখ দেখাতে যাচ্ছিলেন, সেই ভিডিওটার কথা কুনাল ঘোষ বলতে চাইছেন। পরিপ্রেক্ষিতে কুনাল ঘোষ সেই ভিডিওটা পাঠিয়েছিলেন এবং সেই সত্য ভিডিও দেখার পরে অভয়ার বাবার আর ক্ষমতা হয়নি কুনাল ঘোষের সঙ্গে কথা বলার। তিনি, আমরা যা খবর পাচ্ছি যে কুনাল ঘোষকে হোয়াটসঅ্যাপে ব্লক করে দেন। ব্যাস, শুধু এইটুকুই। এই খবরাখবরের মধ্যে হঠাৎ করে টাকার অফার কোথায় এলো? তিনি হোয়াটসঅ্যাপ চ্যাট রিলিজ করলেন, কিন্তু কুনাল ঘোষ যে হোয়াটসঅ্যাপে কল করেছিলেন সেই হোয়াটসঅ্যাপের কল লগ তো প্রকাশ করলেন না। আপনাদের কাছে থাকলে আপনারা দেখান। কুনাল ঘোষ যে আপনাকে হোয়াটসঅ্যাপে কল করেছিলেন, হোয়াটসঅ্যাপ কল রেকর্ড করা যায় না, এটা সর্বজন বিদিত। কিন্তু কুনাল ঘোষ আপনাকে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ কলে যদি টাকা অফার দিয়ে থাকতেন তাহলে অভয়ার বাবা মাকে নিশ্চয়ই কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, পনেরো মিনিট কথা হতো তাদের সঙ্গে। এই ধরনের এতক্ষণ কথা হয়েছে সেরকম হোয়াটসঅ্যাপ চ্যাটের কল লগ বা এতক্ষণ কথা হয়েছে সেই ধরনের কোনো স্ক্রিনশট, সেটা কিন্তু অভয়ার বাবা মা প্রকাশ করতে পারছেন না। আর যদি এটা করেই থাকেন কুনাল ঘোষ, সেই মোবাইলটা নিয়ে কেন তিনি সুপ্রিম কোর্টের আইনজীবীর মাধ্যমে দ্বারস্থ হচ্ছেন না সুপ্রিম কোর্টে, যে দেখুন আমাকে তৃণমূল কংগ্রেসের কুনাল ঘোষ টাকার অফার করছে এবং আমাদের কাছে রেকর্ড নেই, কিন্তু আপনারা ফোনটা জমা নিন এবং ফরেন্সিক টেস্ট করুন যে এখানে কুনাল ঘোষ কি কি কথা বলেছেন। ফরেন্সিক টেস্টের মাধ্যমে নিশ্চয়ই কুনাল ঘোষ যা যা কথা বলেছেন সেটা নিশ্চয়ই বের করা যাবে। যদি হোয়াটসঅ্যাপকে চিঠি করা যায়, ভারত সরকার বা সুপ্রিম কোর্ট যদি ভারতবর্ষে বসে থাকা হোয়াটসঅ্যাপের যে অফিস রয়েছে তাদেরকে চিঠি করে, সেই তথ্যও সেখান থেকে ডিলিট হয়ে গেলেও তুলে আনতে পারে সুপ্রিম কোর্ট বা ভারত সরকার। তাই মানুষকে এতটা বোকা ভাবছেন কেন? মানুষ আপনাদের ধরে ফেলেছে যে আপনারা রাজনীতির স্বার্থে নিজের মেয়েকে এখন ময়দানে ব্যবহার করছেন, যে আগামী দিনে যদি একটু পাঁচ বছরের জন্য বিধায়ক হয়ে যাওয়া যায় তাহলে পাশে উনিশটা প্যারামিলিটারি ফোর্স নিয়ে এই রাজ্যে বহাল তবিয়তে ঘুরবো এবং সিপিএম এর যে অতৃপ্ত আত্মার কাজ আপনারা করতে পারেননি সেটা বিজেপির হাত ধরে যদি করা যায়, কারণ আপনারা আদতে বামপন্থী এবং বামপন্থী থেকে রামপন্থী হয়েছেন, পরিষ্কার অর্থে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস বিরোধী। আর সেই বিরোধী রাজনীতিকে হাতিয়ার করার জন্য আজকে পশ্চিমবঙ্গে বিভিন্ন মানুষকে বোকা বানিয়ে যাওয়ার চেষ্টা করছেন। মানুষ আর এই লজ্জাজনক খেলা আপনাদের দেখতে পছন্দ করছে না। আমি দ্য ওয়াল বলে একটি নিউজ পোর্টাল রয়েছে, সেখান থেকে কুনাল ঘোষের একটি ভিডিও পোস্ট হয়েছিল, সেই কুনাল ঘোষের ভিডিও পোস্টটা আপনাদের দেখাচ্ছি যে এই মানহানির মামলা নিয়ে কুনাল ঘোষ কি কি তথ্য তুলে ধরেছেন আর কুনাল ঘোষ কি কি ধরনের কথা বলেছেন অভয়ার বাবা মা।
নমস্কার, আমি কুনাল ঘোষ।
একটি বিষয়ে দু চারটি কথা আপনাদের বলা জরুরি। এক হচ্ছে, হ্যাঁ, আমি আরজি করে নিহত অভয়ার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করেছি। ওনার প্রতি, ওনাদের পরিবারের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি অবশ্যই আছে, কিন্তু এমন দু চারটি কথা উনি বলছেন, প্রতিবাদ করাটা দরকার। উনি নয় অগস্ট নবান্ন অভিযানের দিন বলে বসলেন সিবিআই ঘুষ খেয়ে তদন্ত বিকৃত করছে, রাজ্য সরকার ঘুষ সে টাকা দিচ্ছে, আর কুনাল ঘোষ সিজিওতে গিয়ে সেটেল করে এসছে। এটা আপত্তিকর। ওনার কাঁধে বন্দুক রেখে কেউ বা কারা এসব বলাচ্ছে, এটা নিতে পারলাম না। আমার নিজেরই সিবিআইতে আমি মাথা উঁচু করে লড়ছি, মামলা চলছে, আমি যাবো ওনাদের কি সেটেল করতে? আর কেন যাব? আমি আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আইনি প্রসেস কমপ্লিট করেছেন এবং আজকে আমি মানহানির মামলা করেছি। তারপরে আমি শুনলাম সাংবাদিক বন্ধুদের কাছে ওনারা, ওনার বাবা আমাকে খুবই আক্রমণ করেছেন এবং বলেছেন আমি নাকি ওনাদের ফোন করে করে সেটেলমেন্টের প্রস্তাব দিতাম। আজকে এতদিন বাদে প্রথম বলছেন, মানে কতখানি মিথ্যা কেউ বলতে শেখালে লোকের মুখ থেকে এটা বেরোয়। আর ঠিক আছে, আমি ছাড় দিচ্ছি ছাড় দিচ্ছি। তারপরে উনি কিছু হোয়াটসঅ্যাপ দেখিয়েছেন যে আমি তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময় কি কি করেছি। আমি হাত জোড় করে বলছি অভয়ার বাবাকে, আমি তো মামলা করেছি, আপনার কাছে তো সামান যাবে, আজ না হলে কাল যাবে, কাল না হলে পরশু যাবে। কোর্টে এসে দয়া করে এগুলোই একটু মাননীয় বিচারককে দিন। আমি যা যা হোয়াটসঅ্যাপ আপনার সঙ্গে বিনিময় হয়েছে আপনি মাননীয় বিচারককে পুরোটা দিন, আর পুরোটা ওইভাবে এরকম করে না দেখিয়ে প্রিন্ট আউট করে সাংবাদিকদের দিয়ে দিন, সবাই দেখুক যে কুনাল ঘোষ অভয়ার বাবাকে কি লিখেছেন, কি কি লিখেছেন। দয়া করে দিন, এটা নিয়ে কোনো রহস্য বাড়াবার চেষ্টা করবেন না। আপনি আমি যা যা লিখেছি, আপনার ফোনে যা আছে আপনি বিচারককে দিয়ে দিন, আপনি সংবাদ মাধ্যমকে দিয়ে দিন, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিন। মানুষ এমনি আমায় ভালোবাসেন, আমার প্রতি মানুষের আস্থা ভালোবাসা আরো বাড়বে যে কুনাল ঘোষ এগুলো লিখতে পারে, তার সেই মনটা আছে। দিয়ে দিন। আমি এগুলো এক বছর ধরে আমার কাছে আছে, আমি দিইনি। আমি আপনার মেয়ের মৃত্যুর উপর দাঁড়িয়ে আমার ইমেজ বিল্ডিং করতে চাইনি। আপনাদের প্রতি শ্রদ্ধা সম্মান আছে, কিন্তু আপনাদের ঘিরে যে রাজনীতিটা হয়েছে, কুনাল ঘোষ সেই রাজনীতিটার প্রতিবাদ করেছে। ফলে আমি মানহানির মামলা করেছি, আপনাকে আজ না হলে কাল কোর্টে আসতে হবে। যে বা যারা আপনার কাঁধে বন্দুক রেখে আপনাকে এসব শেখাচ্ছে, তৈরি হয়ে আসবেন। আমার বিরুদ্ধে যা যা ডকুমেন্ট আছে, যা যা প্রামাণ্য আছে, আমি ইনভাইট করে আনছি, নেমন্তন্ন আমি করছি কোর্টে, আমার এগেনস্টে এসে কোর্টে জমা দিন। অভয়ার বাবা ভালো থাকবেন, কোর্টে দেখা হবে।
তো কুনাল বাবুর এই কথা আপনারা দেখলেন, কুনাল বাবু প্রকাশ্যে ভিডিও করে বলে দিয়েছেন এবং তিনি যে যে চ্যালেঞ্জ গুলো করলেন, সোদপুরের দর্জিবাবুর ক্ষমতা রয়েছে কি সেগুলো অ্যাকসেপ্ট করবেন? সত্যি তো কুনাল বাবু একাধিক তথ্য তুলে ধরেছেন, যে তথ্যগুলোর প্রশ্নের উত্তর সাধারণ বাংলার মানুষও জানতে চায় যে আপনার কাছে এত তথ্য থাকার সত্ত্বেও আপনি মিডিয়াতে যাচ্ছেন কেন, আপনি কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না, আপনি কেন হাইকোর্টে যাচ্ছেন না, আপনি কেন সিবিআই এর কাছে যাচ্ছেন না? আপনার কাছে এত তথ্য, তারপরেও কিভাবে কুনাল ঘোষ আপনার বিরুদ্ধে এই ধরনের মানহানির মামলা করছে? কুনাল ঘোষ তো প্রকাশ্যে বলছে যে যদি থাকে আপনার কাছে তাহলে হাইকোর্টে উনি যে মামলা করেছেন সেখানে গিয়ে প্রমাণগুলো দেখিয়ে দেবেন। আমরাও দেখতে চাই বাংলার মানুষ যে কে সত্য বলছে কে মিথ্যা বলছে। কিন্তু এতটুকু আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমরা বুঝতে পারি খবর করতে গিয়ে বা খবর দেখতে গিয়ে যে আপনাদের মতো মানুষ সত্যি রাজনীতির স্বার্থে আজকে নিজেদেরকে বিক্রি করে দিয়েছেন আর নিজের মেয়েকে একটা রাজনৈতিক পণ্য হিসাবে ব্যবহার করছেন এবং বিজেপির কাছে কার্যত আত্মসমর্পণ করে দিয়েছেন। সেই বিজেপির কাছে যারা আপনার মেয়ের নামের বিল অপরাজিতা, সেই অপরাজিতা বিলকে আটকাতে এই রাজ্যে যাতে লাগু না হয়, আরো মেয়ের অবস্থা যাতে আপনার মেয়েদের মতো হয়, এই বিজেপির সাথে আপনারা সাথ দিচ্ছেন, তালে তাল দিচ্ছেন। তাই আপনারা দর্শক বন্ধু, আপনারা কমেন্টস করুন যে আপনাদের কাছে কে ঠিক আর কে ভুল সেটা মনে হচ্ছে। অভয়ার বাবা মা কুনাল ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ লাগাচ্ছে সেটা সত্য, না কুনাল ঘোষ যে যে তথ্যগুলো দিচ্ছেন কুনাল ঘোষ নিজে সত্য? সকলে কমেন্টস করুন, ভিডিও দেখুন এবং শেয়ার করুন। ততক্ষণ সকলে সাবধানে থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।